আচ্ছা, আফিয়ার বাবা অভিযোগ করেছিল যে আপনার অন্য কারোর সাথে অ্যাফেয়ার ছিল, যে বাচ্চাটা আফিয়ার বাবা না, কারণ আপনি অন্য কারোর সাথে থেকে বাচ্চা জন্মগ্রহণ করেছেন।
মামা বাড়ি।
এটা কতটুকু সত্য? আসলে একজন বাবা তার সন্তানকে কি করে অস্বীকার করতে পারে?
এরকম সাদা দেখে বলেছে শুধু যে এই সন্তান আমার না, আমি মানি না আমার বাচ্চা হিসেবে, এর খরচ আছে, আমি পারবো না দিতে, এ বাচ্চা আমার না। আমি ন্যায্য অধিকার চাচ্ছি ভাই, কারণ আমি খুব কষ্টে আছি। এরকম কষ্টে আজকাল কেউ থাকে না ভাই, এরকম জীবন কেউ মেনে নিতে পারে না ভাই। আজকে এই বাচ্চার, শিশু বাচ্চা, এর কি অপরাধ? এ তো আল্লাহ দিয়েছে ভাই, আমার কষ্টের মতো কষ্ট নেই। যে আমি বলে বলতেছি ভাই, আরো দশজন দেখে ভাই আমার কত কষ্ট হয় এই বাচ্চা নিয়ে, অনেক কষ্ট থাকে। আমি ন্যায্য অধিকার চাই ভাই। আমার যখন বিয়ে হয়েছে তখন আমি ওই জায়গায়, আমার স্বামী আমার কাছে ছিল। ওরা আমার গরিব মানুষ, ওরা দেখে শুনেই নেছে ভাই, যাচাই বাছাই করেই নেছে। কিন্তু ওরা, আমি যখন ওখানেই, সেখানে আমার স্বামী আমার কাছে, তখন ওর এ যখন হয়েছে তখন আমি ওই জায়গাটাই ছিলাম। আমি এখানে আসিনি বাপের বাড়ি, যে আমার মা নেই, আমার দেখার মতো কেউ নেই, আমি কোথায় যাব? ওই জায়গায় যদি যাই আমার দেখবে না কিনা, তাই আমি ওই জায়গায় ছিলাম। ওদের ধরার ছড়া একটা মাতৃসেবা ক্লিনিক আছে, ওই মাতৃসেবা ক্লিনিকই আমার নিয়ে গেছিল। ওদের ধরাছড়াই ডাক্তার, সেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওই জায়গায় আমার নিয়ে গেছে। ওখান থেকে আমার সিজার করা হয়েছে। সিজার করানোর পরে আমার বাড়ি নিয়ে গেছে। যখন এর বাপ দেখেছে এরকম সাদা, তখন ও চলে গেছে যশোরে। আর এর কাকি যাতায়াত করতো ওখানে প্রতিদিন। আমি তখন জিজ্ঞেস করতেছি, আপা আপনি কোন যান আর এর বাপ কই? এর বাপ আবার ওর কাকির কথা শুনে বলে, ওর কাকির কাছে আমি জিজ্ঞেস করতেছি যে সমস্ত সব তোর কাকি। তাই দিন করছি আপা যে মা বাপও কিছু না, যে ওর সব ওর ভাবি। তা আমি করছি কি আপা তাহলে আছে এখানে এর বাপ কই? তা কচ্ছে কি ওর বাপ ঢাকায় চলে গেছে। ঢাকায় চলে গেছে, আমার একটু বলে গেল না। তখন আমার ভাই বিশাল কষ্ট লেগেছে যে ঢাকায় যেতে লাগলো, মানুষ তো বউরে বলে যে তুমি একটু ভালো থেকে নে বাচ্চাটারে একটু দেখে রেখে নে, এরকম কথাও কি মানুষ বলে না, না উচাক্কা চলে যায়। পরে শুনি কি যে ও না, ও যশোরে থাকে, এর কাকি যশোরে যাতায়াত করে। তা যশোর কোন জায়গায়? যশোর চুড়িপটি আছে না ভাই, নাম শুনেছেন? ওই চুড়িপটিতে ভাড়া থাকে। এবারে তখন ওই জায়গার থেকে এবারে ওর কাকির কাছে এইটুকুনি জিজ্ঞেস করার মানে অপরাধ হয়ে গেছে, তাই অশান্তি সৃষ্টি করেছে যে চলে যা, বা আমি কয়জনের খাতি দেবো, কয়জনের দেখবো, আমি পারবো না সংসারে, এই সমস্ত করে আমার যাতা করে বলেছে।
বলার পরে তখন আমি আমার মামা বাড়ি গেছি। মামা বাড়ি এখানে ও আসবো কি করে, মা নেই, তা মামা বাড়ি ছুটে চলে গেছি।
একজন বাবা কিভাবে অস্বীকার যায় তার সন্তানকে, এটা আমার বোধগম্য নয়। যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এই বাচ্চাটার ন্যায্য অধিকার পায়, সেটাই কামনা করছি। আপনি মা হিসাবে কি চাচ্ছেন?
আপনারা পাশে থাকবেন আমার ভাই হিসেবে, আর ন্যায্য অধিকার আমার নিয়ে দেবেন বাচ্চার।
একজন মায়ের চোখের পানি কখনো কখনো মিথ্যা হতে পারে না। প্রিয় দর্শক, চোখের পানিটা আল্লাহর আরশ কেঁপে ওঠে। একজন মা জানে তার সন্তান কার হতে পারে, এছাড়া আর কেউই জানে না। আমি চাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন।